শোনো সবাই, আমার কাছে এক আশ্চর্য জাদুর ফল আছে। যে আমার কাজ করবে আমি তাকে সেই জাদুর ফল খেতে দেব। ফল খেলে তোমরা অনেক শক্তিশালী আর সবার থেকে আলাদা হবে।
কাক ভাই, তোমার কাছে সত্যই কি জাদুর ফল আছে?
রে, যদি সেই ফল খেতে পাই তাহলে আমি হব জঙ্গলের সবচাইতে রঙিন পাখি।
আমারও চাই, আমারও চাই।
টুনটুনি বুঝতে পারল যে কাক মিথ্যা কথা বলছে, তাই সে সব পাখিদের বাঁচানোর জন্য কাকের কাছে গিয়ে বলল,
না না, আমি তো কোনোদিন কোনো জাদুর ফল দেখিনি। তাহলে কাক নিশ্চয় মনে হয় আমাদের সবাইকে বোকা বানাচ্ছে। বন্ধুরা, কাকের কথায় ফেঁসো না, সে মিথ্যা বলছে। আসলে কোনো জাদুর ফল নেই, সে আমাদেরকে দিয়ে কাজ করাতে চাইছে।
চুপ টুনটুনি, তুই আমাদের সাথে হিংসে করছিস।
হ্যাঁ, ঠিকই বলেছিস। কাক ভাই আমাদেরকে এত বড় মিথ্যা কথা বলবে কেন? হ্যাঁ, আমরা কাক ভাইয়ের কথাই শুনবো, তোর কথা শুনবো না।
দেখতে দেখতে টুনটুনি একেবারে একা হয়ে গেল। সবাই কাকের দলে মিশে গেল।
তোর সাহস তো দেখি কম নয়, তুই আমার বিরুদ্ধে কথা বলিস। তোকে এবার তোর বাসা ভেঙে এই জঙ্গল থেকেই তাড়িয়ে দেব।
টুনটুনি কাকের ওই কথা শুনে সেখান থেকে উড়ে পালিয়ে গেল। টুনটুনি ভয় পেয়ে গেল। সে জানে দুষ্টু কাকের শক্তি অনেক।
এতগুলো পাখি কাকের পক্ষে, আমি একা কি করব? আমাকে এই জঙ্গল ছেড়েই পালাতে হবে।
তো টুনটুনি বুঝল এখানে থাকলে তার প্রাণেই যাবে, তাই সে চুপচাপ নিজের বাসা ছেড়ে জঙ্গলের অন্য প্রান্তে চলে গেল। কয়েকদিন পর কাক সেখানে এসে দেখে টুনি তার বাসায় নেই।
এখন বুঝবে সবাই, আমার সঙ্গে পেরে ওঠে না কেউ।